তাহলে 6টা যুবক আর এই যুবক কয়জন হলো? 7 জন। যাইতে যাইতে কিছুক্ষণ পর একটা কুকুর বাদান পিছনে লাগছে। এই কুকুরটা বাদান আস্তে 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 আস্তে, একজন বলে কুকুর আসতেছে, কুকুর এক মার। এই কুকুর যদি কিছু দেখে আর একটা কুকুর দেখলে ওই জায়গা মারামারি করবিনি, তাতে আমরা ধরা পড়ে যাব না। কথা বোঝেন না? কুকুর যদি একটা মানুষ দেখে আমরা তো পালাইয়া যাচ্ছি, যদি আমি একটা মানুষ দেখেন, কথা কয় না, কথা কয় না, কুত্তা মানুষের ধমক দেয় না, হাই কে কে তুমি, কে তুমি, কথাকে অবস্থা বলতেছি। দেখবেন বাড়িতে এই কুকুর, আপনি কি করেন যখন খাবার খান, হাড্ডি খাচ্ছেন, কুকুর আপনার মুখের দিকে তাকা থাকে, আপনি হাড্ডি ছাড়িয়ে দেন না, এরকম করে ছাড়াইতেছেন, কথা বুঝতেছেন না? কুকুর তাকা থাকে আর আকাশের দিকে তাকাইয়া কয়, আল্লাহ এটা তোমার বান্দা না রাক্ষস, হাড্ডিও ছাড়িয়ে দিতেছে না। যখন পারে না তাই নিয়ে টেনে, যখন পারে না ছেড়ে দেয়, মাটির মধ্যে ফেলে দেখা কুত্তা খা, কুত্তা খায় আর বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর আদায় করে, আল্লাহ গো, আল্লাহ তোমার মালিক ছেড়ে দিছে, হাড্ডি খাচ্ছি তারপরে মাটির মধ্যে ফেলে দিচ্ছে, আল্লাহ আমি নেমো খারামি করব না, আমি নেমো খারামি করব না, আল্লাহ মানুষ নেমো খারামি করতে পারে, আমি নেমো খারামি করব না, আল্লাহ এই যে হাড্ডি খাইয়া রাতভর আপনি আরামে ঘুমান, আপনার কুকুর আপনার বাড়ি কিন্তু পাহারা দেয়। যদি আমি মানুষ আছে, অমু মানুষ আসলে দেখতে কাকে, কে তুমি, কে তুমি, কে তুমি, কথা কয় না, কথা কয় না, এইভাবেই বলে না। অমি মালুক আসলে বাড়িয়া লাগতো বলে, কে তুমি, কে তুমি, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, কে জানি আইছে, কে জানি আইছে। সুবহানাল্লাহ কর। কুত্তা মালিককে, মালিকের ঘুম ভাঙিয়ে দেয়, মালিক তখন ওঠে, বাদান যদি চোর আসে বাদান পালায়, আবার যদি মালিক যদি রাত গভীর রাত গভীর রজনীতে আসে, মালিককে দেখলেই কুত্তা টের পায়, ধমক দিয়ে কয়, কে তুমি? মালিক কয়, দাঁড়া। তখন ও বোঝে আমার মালিক। সুবহানাল্লাহ কন না কে? আর কিছুই কয় না, মাথাটা নত করে দেয়, নে যেরকম করে লড়াই আর বলে, মালিক রে আমি টেস্ট করার জন্য আপনাকে ধমক দিছি, রাগ করেন না, আমার উপরে বেজার হয় না। কথা বোঝে না, কথা বোঝে না এরা। তাহলে একটা কুকুর মালিকের হুকুম মানে, আর আমরা আল্লাহর শ্রেষ্ঠ জীব মাখলুকাত, আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া আমার আল্লাহকে সেজদা দেই না, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনি না। আমরা ঈমান আনছি জুমার দিন। কিসের দিন? নামাজ পড়ি খালি জুমার দিন, কেউ নামাজ পড়ে ঈদের দিন। কথা বোঝেন না? আমার ভাইয়ের আমার, ও বাবা, এই কুকুরটা যখন পিছলে গেছে, 6জন 7জন বন্ধু লেগে কুকুরটাকে বাদান তাড়াতে যায়, কুকুর আসে ঘুরিয়ে ঘুরিয়ে আসে, এমন বাড়ি দিলেন কুকুর জমিনে পড়ে গেলেন, পা ভেঙে গেলেন। কুকুর বুঝায় রে আমারে মারিস না, আমি এই তোরা জালে মেয়ের বয়ে যাচ্ছিস, যে দেশে ন্যায় বিচার নাই, আল্লাহর আইন চলে না, এই জালিমের দেশেও আমি থাকবো না। এই 6টা যুবক 7টা যুবক চিন্তা করতেছে, একটু পরে সূর্য উদিত হবে, পূর্ব গগন থেকে সূর্য আস্তে আস্তে উঠতেছে, এখন তো মানুষ বের হয়ে আসবে, আমাদের দেখলে আমরা ধরা পড়ে যাব, বাদশা ধরে নিয়ে যাবে, আমাদের কতল করবে, আমাদের মেরে ফেলবে। 7টা যুবক ওই বাদান একটা পাহাড়ের গুহার মধ্যে বাদান চলে গেছে, আর ওই কুকুরটা ও গুহার মুখের কাছে বাদান চলে গেছে, কুকুরটা ঢুকে পড়ছে। ওই বাদান গুহার ভিতরে যাইয়া 7জন বন্ধু 7টা যুবক বাদান বলল, তাহলে এত জায়গা রান করেছি, আমরা এখানে একটু বিশ্রাম করি। বিশ্রাম করতে গিয়া 7টা যুবক ঘুমিয়ে পড়ছে, কুকুরটাও বাদান ঘুমিয়ে পড়ছে। একদিন নয়, দুই দিন নয়, 309 বছর পর্যন্ত এক ঘুমে কাটে গেছে। চিল্লাকন সুবহানাল্লাহ। কয় বছর? 309 রে, আহা রে 309, তাও করে কয় বছর? এই রে আল্লাহ রে, এত এতিম হয়ে গেছে রে। 309 বছর এক ঘুমে কেটে গেছে। ঘুম থেকে জেগে দেখে মোষ বড় বড় হয়ে গেছে, দাড়ি বড় বড় হয়ে গেছে, আপনার চুল বড় বড় হয়ে গেছে, মনে হয় মুক্ত যোদ্ধা। কথা বুঝতেছেন না আমার ভাইরা? আমার এক বন্ধু বলে, বন্ধুরে কয়দিন ঘুমাচ্ছিলাম? বলে মনে হয় কেউ বলে একদিন, কেউ একদিনের কম, কেউ কয় একদিনের কম যদি হয় হইতেও পারে, তবে মোষটা এত বড় বড় কেন, দাড়ি এত বড় বড় কেন? এক কাইতে মানুষেরা কিতাবের মধ্যে লিখতেছে 309 বছর পর্যন্ত এক ঘুমে আল্লাহ রাত দিন কাটা দিছে, 309 বছর কাটিয়ে দিছে, মাঝে মধ্যে আল্লাহ ডান কাত বাম কাত করিয়ে দিছে। সাত বন্ধু বললেন, কেউ সারিয়ে না সারিয়ে না করে ধরল, ক্ষুধা লাগে গেছে। বাজান রে, এক বন্ধু যাইয়া, তোমরা বাজারে যাইয়া হাউকাউ না করিয়া এই যে 1.75 টাকা দিলাম, এই 1.75 টাকায় সদাই নিয়ে আসো, ধরা জানি পড়ে না, ধরা যদি পড়ি তাহলে কিন্তু আর বাঁচার কোনো পথ নাই। এদিকে একজন বন্ধু সুপে সাপে চলে গেছেন দোকানদারের কাছে, বাজারে যাইয়া মনে করেন বিশিক বাস স্ট্যান্ড বাজারে বাজান সুপে সাপে গেছে, যাইয়া কিছু সদাই কিনিয়া যখন টাকা দিছে, ওই যে দোকানদার টাকা পাইয়া বলতেছে, এই টাকা তো আজকের টাকা না, এইটা হলো 300 আপনার 9 বছর পূর্বের টাকাটা, ডাকিয়া ইউনূসের টাকা, ডাকিয়া ইউনূস চলে গেছে, তারপরে আর এক বাদশা চলে গেছে, এখনো বর্তমান হলো ধার্মিক বাদশার জামানায়। এই টাকাটা তুমি কোথায় পাইলে? কয় না এ টাকাটা চলবে না। কয় কেন চলবে না? এ টাকা তো ভালো টাকা। বলে না এই টাকা আজকের টাকা না, 300 বছর আগেকার টাকা। চিল্লা কন সুবহানাল্লাহ। এদিকে পুলিশ আসলো, মানুষ গুনে বাদান ঘেরোয়া করে নিল। এই মানুষের মোষটাও বড়, চুলটাও বড় বাদান হয়ে গেছে, এরপরে দাড়িটাও বড় হয়ে গেছে। লোকটাকে দেখা যাচ্ছে বাদান বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বাপ, কথা বুঝতেছেন না। আসলে যারা মুক্তিযোদ্ধা ছিল দেশের জন্য তারা কাজ করছেন, দেশের জন্য কত বাদান রক্ত ধরাইছেন, খাসি ঠিক মতো খাইতে পারে নাই, ঘুমাতে পারে নাই, চুল কাটবে মোচ কাটবে বাদান সময় পায় নাই। এখন আবার মুক্তিযোদ্ধা, কোনোদিন চুল কাটাও লাগে নাই, বয়স হলো বাদান আপনার 40 বছর হয়ে গেছে, বাদান বীর মুক্তিযোদ্ধা। এখন তো ঠিক কবে এই তো বাস্তব কথা আমি কবে কইলাম? আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, পুলিশ আসলো, এসে দেখে বলে হ্যাঁ টাকা তো এখনকার টাকা না, 300 বছর চলে গেছে, আপনার 309 বছর চলে গেছে, টাকাটা হলো দাকিয়ে ইউনূসের সময়। আমার ভাইয়েরা আমার, এই টাকা বন্ধ হয়ে গেছে, এই টাকা আর অচল হয়ে গেছে, কারণ তার দাকিয়ে ইউনূসের পরে একটা বাদশা গেছে, আর একটা বাদশা চলে গেছে। বাদান এখন বর্তমান আপনার ধার্মিক বাদশা এসে গেছে, বাদশা তো বড় ধার্মিক। এই তোমরা কোথায় ছিলে? কয় আমরা দাকিয়ে ইউনূসের ভয়ে আমরা ওই পাহাড়ের গুহারে আমরা ঘুমাইয়াছিলাম, এক ঘুমে 309 বছর চলে গেছে, আমরা জানি না। পুলিশ বলল তোমাদের অ্যারেস্ট করব। এবার যুবকটা বলতেছে আপনি খালি আমাকে অ্যারেস্ট করেন না, আমাদের আরো 6টা বন্ধু আছে, আপনি আমাকে গুহায় যাইতে দেন, আমি বন্ধুদের সাথে পরামর্শ করব, নইলে বন্ধুরা ভয় পাবে, তারপরে বুঝাইয়া আপনার কাছে নিয়ে আসবো। আমার ভাইরা আমার এবার পাহাড়ে চলে গেল। ওই পাহাড়ে যাইয়ে বাদান, পাহাড়টার নাম হলো আসাবে কাহাফ। আসাবে কাহাফের বাদান গুহার মধ্যে যখন চলে গেল, 6 বন্ধু বলতেছে বন্ধু এত দেরি হলো কেন? বলে বন্ধু রে চুপে চাপে গেছি, কিন্তু এই টাকা তো, টাকা যখন দিছি আমি ধরা পড়ে গেছি। এই টাকা নাকি জালিম বাদশার সময়, দাকিনুসের সময় ছিল, জালিম বাদশা বিদায় হয়ে গেছে, মাঝখানে আর এক বাদশা বিদায় হয়ে গেছে, বর্তমান যিনি তিনি হলো ধার্মিক বাদশাহ। আর পুলিশ আসছে, বন্ধু রে আমাদের নাকি 309 বছর কেটে গেছে। এবার নয় বন্ধু চুক্তি করলাম না, আমরা যে গুহার মধ্যে ঢুকছি আর গুহার মধ্যে থেকে বাড়াবো না। আল্লাহ বলে বান্দারে আর তোদের গুহার মধ্যে থেকে বের হতে দেব না, ঘুমিয়ে পড়, আমি আল্লাহ এই ঘুমে কিয়ামতের আগ পর্যন্ত আর তোমাদের ঘুম ভাঙাবো না।
আমার ভাইয়ের আমার, ওখান থেকে উপর থেকে একটা পাহাড় বাদান পাথর এসে পড়লেন, মুখটা বাদান ডেকে ফেললেন। আপনার সেই পাহাড়ের নাম হলো ওই জায়গায় একটা বাদান মসজিদ বানাইছে, এই মসজিদটা হলো বাদান আসাবে কাহার। তারা ঈমান আনছে আল্লাহর উপরে। ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বারে মান আর দুই নাম্বার নেক কাজ করবে। ও বাজান, ঈমান যারা আনবে বাতিলের কাছে বাদান কোনোদিন মাথা নত করবে না। চিল্লে বলুন ঠিক কিনা? আল্লাহ হুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা লে সাইয়্যিদিনা মা। কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুঘর, আল্লাহর কোরআন সাক্ষী দেয় সে জামানার পয়গাম্বর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা লে সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইয়ের আমার আর একটা কথা আপনাদের বলবো, আল্লাহ যেমন নামাজ ফরজ করে দিয়েছে, নারীদেরকেও বাদান আল্লাহ পর্দা রাখা ফরজ করে দিয়েছে। জোরকন ঠিক কিনা? নামাজ পড়া কি জোরকন? রোজা রাখা কি? নারীদের পর্দা করা বাদান ফরজ। আমি বলতেছিলাম একটা গুণ রূপ হইল জন্মগত গুণ, আর একটা হলো আপনার এই গুণটা আল্লাহর কাছ থেকে বাদান অর্জন করছে। একটা রূপ হইল আপনার জন্মগত রূপ, এই রূপটা বাদান মানুষের কাছে বাদান আকর্ষণ, কিন্তু বাদান ভিতরে বাদান কিছুই নাই, স্বামীকে দেখতে পারে না। কথা বুঝতেছেন না? আমার ভাইয়ের আমার অনেক মেয়ের রূপ আছে গুণ নাই, স্বামী যদি ডাক দেওয়ালে রূপ আছে দেখেই টানা টানা চোখ, টানা টানা চোখ, এরপরে বাদান টিয়া কাটিং হলো নাক, মুখটা হলো গোলগাল, চেহারা বাদান ভালো, সকালবেলা বাদান সুন্দর চেহারা, তারপরে বাদান পাউডার এরকম করিয়া লেবার পরে আবার লিপস্টিক লেয়। কথা কয় না, কথা কয় না, মানে সৌন্দর্য আরো সুন্দর হবে চায়। তারপরে এই জায়গায় ম্যাসকারা রাস্তা দিয়ে যায়, যুবকরা দেখে তাদের হয় কাম সারা। ঠোঁটে লাগালে উটকে ফি যুবকের দেয় বাদান শীষ, কপালে পরে টিপ, বুড়া মানুষ মনে করে এইটাই ঠিক।
আমার ভাইয়ের আমার, কারণ চেহারা হলো সুন্দর, স্বামী যদি একটু কালো হয় আপনার ওই সুন্দর হলো, স্বামী হলো কালো, ডাক দেয় সালমার মা, ও সালমার মা, আছে না? তাহলে চেহারা রূপ ভালো, চেহারা ভালো, কিন্তু ব্যবহার কুত্তর চাইতেও খারাপ। আর কিছু মানুষ যদি মেয়েরা যদি কালো হয়, স্বামীর কাছে যাইয়া বলে স্বামী আপনি কেমন আছেন, আসসালামু আলাইকুম স্বামী গো আমার সালাম নেন, আদবের সাথে বাজান কাছে বসে। এরপরে বাজান কি করে, স্বামী যখন আপনার গোসল কাজের থেকে বাড়িতে আসে, বিবি যায় টিউবওয়েলে পানি টিপে দেয়। এরপরে স্বামী যখন অজু দেয়, বিবি যাইয়া লুঙ্গি নিয়ে আসে। এরপরে স্বামী বাজান লুঙ্গি পাল্টায়, বিবি যাইয়া দৌড়াঙা আপনার খাবার বাইরে দেয়। স্বামী এসে খাবার খায়, খাবার শেষে স্বামী কি করে, বিবির জন্য আপনার স্বামী বিবির জন্য স্বামী বিবি কি করে, স্বামীর জন্য একটা চা আনিয়ে দেয়। স্বামী চা খায়, খাইতে খাইতে এতে মধ্যে একটা পানও আনিয়ে দেয়। এটা হলো বিবি, স্বামী পান খায় আর বলে বিবি রে আয় আমার বুকে আয়, আমি তোমাকে দোয়া করে দেই, আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ যেন তোমাকে জান্নাত দেয়। আমার ভাইয়ের আমার, একজন মহিলা কি করতেছে বাদান, স্বামী হলো প্যারালাইসিস, এদিকে একটা ছেলে কান্দে, আর একটা ছেলে কায় কেউ, আর একটা ছেলে অমুর টাকায় মেয়াও, অমুর টাকায় আমা। কথা বোঝে না, কথা বোঝে না। এদিকে স্বামী হলো প্যারালাইসিসের রোগী, রান্না বাড়া বাদান করা লাগে, কথা কন্যা কে বাদান মিয়াটা আপনার ছেলেদের গ্যাও গ্যাও ক্যাও কয়, বাদান সহ্য করতে পারে না। স্বামী হলো প্যারালাইসিসের রুগী, সন্ধ্যার সময় বাদান মুরগি তুলবে না, গরুই তুলবে না, খাসি তুলবে না, রান্না বাড়াই করবে না, স্বামীর খেদমত করবে না। একটা ছেলে প্যা প্যা করতেছে, আর একটা ছেলে ক্যাও ক্যাও করতেছে, আর একটা পিছন থেকে এ মা এ মা, কথা বোঝে না, কথা বোঝে না। মেয়েটা রেগে যায়, বলে আল্লাহ আল্লাহ রে, তুমি কি চোখে দেখো না? তোমার আজরাইল কি আমাকে চোখে দেখে না? কথা বোঝে না, কথা বোঝে না। একজন মানুষ এক বস্তা মাথায় নিয়ে গেছে, যাইতে যাইতে কিছু দূরে যায় বাজার নিতে পারে না, ফালা দিয়ে কয় আল্লাহ তুমি চান চোখে দেখলে না, তোমার আজরাইলকে চোখে দেখে না, এত কষ্ট তো সহ্য হয় না। আর 10টা ছেলে মেয়ে পেটে খাবার দিতে পারি না, বড় বস্তা মাথায় নিছি, এখন বুড়ো বয়সে নিবার পারি না। আল্লাহ তোমার আজরাইলকে চোখে দেখে না। আল্লাহ বলে আজরাইল রে যা বান্দা, আজরাইল আজরাইল করাকে একটু টেস্ট করে আয়। বান্দা ওখানে দাঁড়া আছে, আজরাইল এসে বলতেছে কি হয়েছে? আজরাইল আজরাইল করো কে? কয় কে? আজরাইলকে চোখে দেখে না, পারি আমি 2 মনে বস্তা দিছি 2.5 মন, এখন না আমি গলিয়ে দেওয়া লিছিলাম। কয় তানহা শুয়ে পর, আমি তোমার রুহু কবজ করবো। কয় এই জন্য ডাকি নেই, বস্তা তুলে দেওয়ার জন্য ডাকছি। হ্যাঁ কি ইমানদার কি ফস করে কথা ঘুরে ফেলাইছে। ওই মহিলা বলে, আল্লাহ তুমি কি চোখে দেখো না, আমাকে কি নিয়ে যাইবার পারো না? কিছু মানুষ আছে, একজন মহিলা আল্লাহওয়ালা মহিলা আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি নিয়ে যাও, বলাও শেষ নেওয়াও শেষ। সুবহানাল্লাহ কন। আর আমরা বললেও আল্লাহ শোনে না, কথা বুঝতেছেন না, কারণ আমাদের মুখ ভালো না, ব্যবহার ভালো না, আচার আচরণ ভালো না। ওই যে স্বামী যখন ডাক দেয় সালমান মা, ওনার তো ব্যক্তি করার কথা তো বাজান শুনতেনি আর বলবো না। আমার বাইরে আমার মেয়েটা যখন এই বলে বাজান খাটে যখন শুয়ে পড়ছে, একটা গরু আপনার গলা দিয়ে বের হইছে, আপনার খোল বুসি রয়েছে একটা পাতিলের মধ্যে, গলা দিয়ে বের হইয়া পাতিলের মধ্যে মাথা ঢুকো দিছে। পাতিলের মধ্যে যখন মাথা ঢুকো দেয়, কস করে ঢুকো দেয়, ঢুকো দিয়ে অল্প খোল পাইছে, এক সময়কে খায়া শেষ করছে, মাথা টান করছে, শিঙে ঢুকে গেছে, পাতিল মাথার উপরে উঠছে, গরু চোখে দেখে না, চরকির মতো বাজান ঘুরতেছে। কথা বুঝতেছেন না, চরকির মতো ঘুরতেছে, ঘরে দরজা খোলা, ঘরের মধ্যে ঢুকে এইরকম এইরকম করতেছে। এবার মেয়েটা চিন্তা করতেছে বাইরে বাড়ি করে কি, টাকা দেখা যায় না আজরাইলে না বিখ্যাত মূর্তি। তখন বলতেছে আজরাইল রুগী চিনতে ভুল করো না, প্যারালাইসিস রুগী কিন্তু ওই খাটে। মুখ দিয়ে বলে অন্তরের থেকে না, কথা বোঝে না, কথা বোঝে না। আমার ভাইরা আমার খুব খারাপ লাগতেছে নাকি? ভালো করে লক্ষ্য করে শুনুন, এই মেয়েটা যখন আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করবে, কিয়ামতের ময়দানে কেনে আঙুল ধরিয়ে স্বামী স্ত্রী একই সাথে জান্নাতে চলে যাবে। আমার ভাইয়ের আমার, আল্লাহ যাদের ঈমান আছে বেছে বেছে আল্লাহ জান্নাতে দিবে। আমাদের দেশে নামাজ নাই, রোজা নাই। এক জায়গা দেখলে মানুষ মরে গেলে বলে এই মানুষটা কেমন ছিল, কিন্তু হাদিস শরীফের মধ্যে আছে 10 জন ইমানদার মমিন ব্যক্তি যদি একটা লোক যদি মারা যায়, 10 জন ইমানদার মমিন ব্যক্তি যদি বলে এই লোকটা ভালো ছিল, এই 10 জনের সার্টিফিকেটে, এই 10 জনের সাক্ষীতে আল্লাহ ওই মানুষটাকে জান্নাতে দিয়ে দিবে। আমাদের দেশে অনেক মানুষ আছে জীবন বড় লয়তানি শয়তানি, চুরি ডাকাতি বদমাইশি সবুল করে সন্ত্রাসী সুতার ঘুষ খায়া দায়া, লোকটা যখন মারা যায় বাজান তখন বলে লোকটা কেমন ছিল, কথা বুঝতেছেন না। আমি একটা জানাজায় যাচ্ছি, জানাজা করতে লক্ষ্য করে দেখলাম জানাজা করতেছে, আজ থেকে প্রায় 15 বছর আগে। এখন জানাজার নামাজে বাজান দাঁড়ালাম, কুম যখন নামাজটা পড়ে যে মানুষটা মারা গেছে জানাজাটা করেই যায়। একজন দাঁড়িয়ে বলতেছে লোকটা কেমন ছিল, সব মানুষ বলতেছে ভালো ছিল। আমি একটা লোকটাকে জিজ্ঞেস করলাম, ভাইজান এই যে জিজ্ঞেস করলো লোকটা কেমন ছিল, আপনি যে বললেন ভালো ছিল, লোকটা কেমন ছিল, আপনি যে ভালো বলে সাক্ষী দিলেন, কেমন কথা, লোকটা কেমন ছিল? লোকটাকে আমি চিনি না।
কথা বোঝেন না? আমি বললাম লোকটা চিনলেন না, কেমন ভালো বলে তুমি সাক্ষ্য দিলে? কয় দশজন বলছে তাই আমি বলছি। যদি হয় এই রকম তাহলে দোজখ ছাড়া বাদান কোনো পথ নাই। একটা লোক থাক, ওয়াজ করবো না। হ্যাঁ, আমার কথা কি বুঝতেছেন নাকি? মনে কষ্ট কষ্ট লাগতেছে। আমার ভাইরা আমার, এবার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমল যদি থাকে বাদান, আমলের দ্বারা আল্লাহ জান্নাতে দিবে। বিবি যদি মৃত্যুর পরে স্বামীকে যদি ডেকে বলে আমার স্বামী আমার কাছে ভালো ছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ বিবিকে হাজির করবে। ডাক দিয়ে বলবে, হে বিবির স্বামী, তাই স্বামীকে ডেকে বলবে তোমার স্বামী কেমন ছিল? এবার স্বামী যদি বলে আমার বিবি ভালো ছিল, এই স্বামীর সার্টিফিকেটে এই বিবি বাদান জান্নাতে চলে যাবে। আবার বিবিকে হাজির করবে, তোমার স্বামী কেমন ছিল? মেয়েটা যদি বলে আমার স্বামী ভালো ছিল, তার সার্টিফিকেটে এই মানুষটা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।